কোন পরমাণুর কোন পরমাণুর চতুর্থ শক্তি স্তরের চতুর্থ শক্তি স্তরের উপশক্তি স্তর সংখ্যা উপশক্তি স্তর সংখ্যা একটা প্রশ্নের মধ্যে সবগুলো প্রশ্নের উত্তর আসবে। চতুর্থ শক্তি স্তরের উপশক্তি স্তর সংখ্যা, মোট অরবিটাল সংখ্যা ও মোট ইলেকট্রন সংখ্যা হিসাব করে দেখাও। ইলেকট্রন সংখ্যা হিসাব করে দেখাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বোর্ড পরীক্ষা কিন্তু এই কোশ্চেনটা আসতো, খুবই ইম্পর্টেন্ট। এই একটা প্রশ্ন পড়লে এখান থেকে বিভিন্নভাবে কোশ্চেন আসে, বুঝতে পারলে যে কোনোভাবে কঠিনভাবে কোশ্চেন আসলে তোমরা উত্তর করতে পারবে। বলছে চতুর্থ শক্তি স্তর, তার মানে বুঝতেছো প্রধান কোয়ান্টাম সংখ্যার মান হচ্ছে চার। উপশক্তি স্তর চাইছে, তার মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা, সাবসিডারি কোয়ান্টাম নাম্বার বা এজিমুথাল কোয়ান্টাম নাম্বার। এল এর মান কি হবে? জিরো থেকে এন মাইনাস ওয়ান, তাহলে জিরো ওয়ান টু থ্রি, মানে এখানে যা পাবো এখানে ততটাই সংখ্যা পাবো, তার চেয়ে এক কম হবে। জিরো থেকে এন মাইনাস ওয়ান, তোমার চার মাইনাস এক মানে তিন, শূন্য থেকে জিরো ওয়ান টু থ্রি। এর মান কি হবে? প্রত্যেকটাই এল এর প্লাস মাইনাস, জিরোর জন্য জিরো, ওয়ানের জন্য minus one, zero plus one, টুর জন্য minus two, minus one, zero, plus one, plus two, থ্রির জন্য minus three, minus two, minus one, zero, plus one, plus two, plus three. তার মানে এম এর মান দ্বারা আমরা কি বুঝি? মোট অরবিটাল সংখ্যা বা অরবিটালের ত্রিমাত্রিক দিক বিন্যাস। এল এর মান জিরো হলে আমরা জানি এস অরবিটাল বোঝায়, ওয়ান হলে পি অরবিটাল, টু হলে ডি অরবিটাল, থ্রি হলে এফ অরবিটাল। আর এম এর মান দ্বারা মোট অরবিটাল সংখ্যা বোঝায়। তাহলে এস এর অরবিটাল কয়টি? একটি। পি এর অরবিটাল কয়টি? তিনটি orbital, P X, P Y, P Z. এবং ডির জন্য কয়টা অরবিটাল? পাঁচটা অরবিটাল। কি কি অরবিটালের নাম? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. L এর মান থ্রি হলে তাহলে আমরা পাচ্ছি সাতটা অরবিটাল। এই যে সাতটা অরবিটাল, যে F X cube, F Y cube, F Z cube, F X Y Z, F X, বাকি দুটোর অন্তর Y square minus Z square. F যদি আমরা জেড লিখতাম বা ওয়াই লিখতাম তাহলে Z square minus X square. F যদি জেড লিখি বাকি দুটোর অন্তর X square minus Y square, লাগবে না তাও লিখে দিলাম আমরা।
তাহলে মোট অরবিটাল সংখ্যা কয়টা চতুর্থ শক্তি স্তরে? এখানে সাতটা, পাঁচটা, বারো, তিনে পনেরো, একে ষোলো। তার মানে চতুর্থ শক্তি স্তরে অরবিটাল কয়টা পাচ্ছি আমরা? ষোলোটা। উপশক্তি স্তর কয়টা পাচ্ছি আমরা? চারটা। এখন মোট ইলেকট্রন সংখ্যা মানে স্পিন Quantum Number, এই যে অরবিটালের সংখ্যাকে দুই দ্বারা গুণ করতে হবে। অরবিটাল কয়টা আছে? একটা, তার মানে এখানে দুইটা ইলেকট্রন থাকবে। আমরা জানি একটি অরবিটালের সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারে বিপরীতমুখী স্পিনের, একটি অরবিটালের সর্বোচ্চ দুইটি বিপরীতমুখী স্পিনের ইলেকট্রন থাকতে পারে। তাহলে এইটা দ্বারা আমরা বুঝেছি ঘড়ির কাঁটার দিকে ক্লকওয়াইজ ঘূর্ণন, ক্লকওয়াইজ ঘূর্ণনকে আমরা বলি প্লাস হাফ, আর এন্টি ক্লকওয়াইজ ঘূর্ণনকে আমরা বলি মাইনাস হাফ, এন্টি ক্লকওয়াইজ ঘূর্ণন মাইনাস হাফ। তাহলে তাহলে আমরা এম এর মান জিরো যখন, তখন কয়টা অরবিটাল? একটা, একটা অরবিটাল কয়টা ইলেকট্রন থাকে? দুইটা। পি মানে তিনটা অরবিটাল, তাহলে ইলেকট্রন কয়টা থাকবে? ছয়টা। ডি মানে পাঁচটা অরবিটাল, পাঁচটা অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে? দশটা ইলেকট্রন থাকবে। এবং এফ মানে সাতটা অরবিটাল, সাতটা অরবিটালে কয়টা ইলেকট্রন থাকবে? অবশ্যই চোদ্দটা ইলেকট্রন থাকবে, প্রত্যেকটা দুইটা করে থাকে, তাহলে চোদ্দটা ইলেকট্রন। এই কারণে এস এর মান দুই হয়, পির মান সিক্স, ডির মান টেন, এফ এর মান হচ্ছে চোদ্দ। তার মানে চতুর্থ শক্তি স্তরে মোট ইলেকট্রন কয়টা হবে? এখানে দেখো চোদ্দ আর দশে চব্বিশ, চব্বিশ আর ছয় হচ্ছে তিরিশ, আর দুইয়ে বত্রিশ, তার মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে বত্রিশটি। চতুর্থ শক্তি স্তরে মোট অরবিটাল সংখ্যা আমাদের ষোলোটি, মোট ইলেকট্রন সংখ্যা বত্রিশটি।